Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের খুব সুন্দরভাবে একটা ঝোল করে দেখাবো। পাঙ্গাস মাছটা কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন, কারণ পাঙ্গাস মাছে বেশি কাঁটা থাকে না, কিন্তু এটা ভীষণ তেলযুক্ত একটা মাছ। সেই জন্য পাঙ্গাস মাছ খেতে গেলে পাঙ্গাস মাছটা কিন্তু সবসময় একটুখানি মুখরোচক করেই তৈরি করতে হয়। আজকের পাঙ্গাস মাছটা কিন্তু আমি সম্পূর্ণ মাংসের মতো তৈরি করছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পাঙ্গাস মাছের রেসিপি করার জন্য সবার প্রথমে পাঙ্গাস মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে একটু কড়া করে ভেজে নিয়েছি। তেলের পরিমাণটা একটু কমই, মানে একটু বেশি রেখে দিয়েছি, কারণ এতে শুধু মাছ ভাজবো না, এতে আমি বাদবাকি রান্নাটুকুও করে নেব। এখানে আমি ওই মানে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। রান্নাঘরে এরকম ছোটোখাটো টিপ কিন্তু ভীষণভাবে কাজে লাগে। এবার বেশ ভালো করে আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা কালার ধরে আসলে বা একটু নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখনই কেন দিয়ে দিলাম, তাহলে চেরা কাঁচা লঙ্কাটার স্বাদটা কিন্তু আসবে। এরপর যে একটু পেঁয়াজটা নরম হয়ে আসলো, আমি এর মধ্যে একে একে বাটা মশলা এবং গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলার মধ্যে ব্যবহার করছি সর্বপ্রথমে আদা, রসুন বাটা এবং গুঁড়ো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মানে মাংসে আমরা মোটামুটি যেসব চেনা পরিচিত মানে মশলা ব্যবহার করে থাকি সেই প্রত্যেকটা মশলা আমি এখানে ব্যবহার করছি। এবার এই মশলাগুলোকে বেশ ভালো করে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু জল দিয়ে দিতে পারেন। জল দিয়ে এটাকে বেশ ভালো করে ঢাকা চাপা বন্ধ করে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। যেই তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন ওপরে কত সুন্দরভাবে তেল ছড়িয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে বেশ ভালো করে কষাচ্ছে। তারপরে কষানোর পরে এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার এটাকে বেশ ভালো করে একটু শুনে আমি নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবার মধ্যে যে পরিমাণে আপনারা মাছের তরকারিতে গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণে জলটা এখানে ব্যবহার করবেন। এবার শুনে নেওয়া যাক মাছের তরকারির ইতিহাস। যেহেতু আমরা প্রত্যেককেই বলে থাকি মাছে ভাতে বাঙালি, তবুও কিন্তু এখন অনেক বাঙালি রয়েছে যারা কিন্তু মাছ খেতে পছন্দ করেন না। মাছের তরকারির ইতিহাস দীর্ঘ, যার শেকড় ভারতের গভীরভাবে প্রথরিত, যেখানে একটি শতাব্দী ধরে একটি প্রধান খাবার। মানে মাছের তরকারিটা আমরা এমনি বলি না যে আমাদের মাছে ভাতে বাঙালি। মাছে ভাতে বাঙালিদের সঙ্গে আমাদের একটা সত্যি একটা ইমোশন জড়িয়ে রয়েছে। আমরা প্রত্যেকটা বাঙালি কম বেশি হলেও মাছ খেতে ভালোবাসি। এখানে যেই ঝোলটা একটু ফুটে উঠেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী একটু গরম মশলা, ব্যাস। এবারে 2-5 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু মাছের তরকারি রেডি হয়ে যাবে। মাছের তরকারি আমাদের ভারতের মধ্যে কিন্তু সবথেকে বেশি বিখ্যাত কেরালা এবং গোয়া, এবং তারপরে আসে কিন্তু পশ্চিমবঙ্গ। যাই হোক, আমার কিন্তু এখানে পাঙ্গাস মাছের একদম সুস্বাদু ঝোল রেডি, আমি এখানে পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই সহজ আর একদম সাধারণ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।